ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফুটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধূপ ধাপ, ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শুন ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেলে গপ গপ গবাস। খেস খেস ঘেঁচ ঘেঁচ রাত কাটে ওই রে, দূর দাঁড় চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘুরে কত চিন্তা, কত মন নাচে শুন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং কত বেতা বাজে রে। ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল খোঁচা মারে বুঝি সরে পড় এইবার।